পরিস্থিতি যেমনই থাকুক বা যে পরিবেশেই থাকি, বিকেলের নাস্তাটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। তো আজকে হচ্ছে বিকেলের নাস্তা রেডি করব। এর জন্য হচ্ছে আমি আগে থেকে রান্না করা ছিল মুরগির মাংস, তার থেকে কিছু ঝোল নিয়েছি এখানে দুই চামচের মতো। আর চামচটা একটু মোটামুটি বড়ই ছিল। এরপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো টমেটো সস আর হচ্ছে এক চামচের মতো সয়া সস। এরপর নুডলসের মধ্যে যে প্যাকেট মশলা থাকে সেগুলো আমি এখানে দুইটা দিয়ে দিয়েছি। দিয়েছি এখানে টালা জিরা গুঁড়া। দিয়ে ভালোভাবে আমি এটাকে মিক্স করে একটা সসের মতো তৈরি করতেছি। আর যে যখনই আমি হচ্ছে মাংস রান্না করি আর যেদিন নুডলস রান্না করি তখন কিন্তু মাংস রান্না করা থাকলে এভাবে ঝোল দিয়ে আমি এভাবে নুডলস রান্না করি, খেতে খুবই মজার হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আরেকটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি কিছু তেল আর সেখানে কিছু কাঁচামরিচ কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যখন এটা একটু নরম হয়ে আসবে তখন আগে থেকে রান্না করা কিছু মাংস আমি এখানে ছোট ছোট করে একটু হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। আর এগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে এটাকে কষানোর মতোই করে নেবো, মানে একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে এটাকে একটা সাইডে করে আমি হচ্ছে এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমার যে পরিমাণ নুডলস আমি এখানে নিয়েছিলাম তার মধ্যে একটা ডিমই যথেষ্ট ছিল। চাইলে এখানে দুটাও দেওয়া যায়, আবার চাইলে চিংড়ি মাছও ইউজ করা যায়, কোনো অসুবিধা নাই। তো আমি হচ্ছে ডিম দিয়ে আর হচ্ছে চিকেন দিয়ে আজকের এই নুডলসটা তৈরি করতেছি। আর এটা এভাবে করে আমি দিয়ে ডিমটা তারপর হচ্ছে একটা সাইডে ভালোভাবে একটু ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে যে মাংস আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ছিল সেগুলোর সাথে ভালোভাবে একটু মিক্স করে নিয়েছি। মিক্স করে যেই আমি একটা সসের মতো তৈরি করেছিলাম টমেটো সস, সয়া সস আর মাংসের ঝোল দিয়ে, সেটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে কষিয়ে নিয়ে আগে থেকেই হচ্ছে সেদ্ধ করে রেখেছিলাম কিছু নুডলস, এখানে সেগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে ভালোভাবে এগুলো নাড়াচাড়া করে নেব। এইভাবে যদি মাংসের মশলা দিয়ে আর সয়া সস, টমেটো সস এগুলো দিয়ে যদি ভালোভাবে এইভাবে করে যদি নুডলস রান্না করা যায় তাহলে সেই নুডলসটা কিন্তু খেতে খুবই মজার হয়। আর যেহেতু মাংস মশলা, মাংস রান্না করার সময় সকল প্রকার মশলা এই ঝোলের মধ্যে থাকে, আমরা মাংসের মধ্যে দেই, তো সে কারণে এই নুডলসের স্বাদটা অন্যরকম একটা টেস্ট আসে, খেতে খুবই মজার হয়। আমি যখনই নুডলস রান্না করি আর বাসায় যদি মাংস রান্না করা থাকে তাহলে কিন্তু মাংসের ঝোল আমি দেই, এতে করে নুডলসের টেস্টটা খুবই ভালো হয়। তো যার কারণে হচ্ছে আমি সবসময় যখন নুডলস রান্না করি আর মাংস যদি রান্না করা থাকে এই মাংসের ঝোল দিয়ে হচ্ছে আমি নুডলসটা রান্না করে ফেলি। তো যাই হোক, আমি হচ্ছে এখানে নুডলসটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নুডলসের গায়ের সাথে একদম মশলাটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই মশলাটা নুডলসের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে, নয়তো কিন্তু যদি নুডলস দলা পাকিয়ে থাকে অনেক সময় তো সে তখন কিন্তু আর ভালো লাগবে না খেতে। তো এই কারণে হচ্ছে ভালোভাবে আমি নুডলসটা এই মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখন হচ্ছে নামানোর ঠিক আগ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু গোলমরিচ গুঁড়া আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি হচ্ছে নুডলসটা নামিয়ে ফেলবো। গোলমরিচ গুঁড়া যদি নুডলস নুডলসের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু আলাদা একটা টেস্ট আসে। খুব ছোটোবেলায় আমরা একটা ঈদে কোনো এক আন্টির বাসায় খেয়েছিলাম, আমি এভাবে করে নুডলসের মধ্যে গোলমরিচ দিয়ে রান্না করেছিলাম, আন্টি খুবই মজা হয়েছিল। সে কারণে আমিও হচ্ছে নুডলস নামানোর ঠিক আগ মুহূর্তেই এভাবে গোলমরিচ আমি গুঁড়ো করে ছিটিয়ে দিই, খেতে খুবই ভালো হয়। যেমন ফ্লেভারটা ভালো আসে তেমনি কিন্তু খেতেও অনেকটা টেস্ট হয়। তো যাই হোক, আমার হচ্ছে নুডলস পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন একটা প্লেটে সার্ভ করে নিলাম। আর একদম পারফেক্ট একটা নুডলস হয়েছে, একদম ঝরঝরে, খুবই মজার হয়েছিল। এইভাবে করে আপনার মাংস রান্না করা থাকলে সেই মাংসের ঝোল দিয়ে নুডলস রান্না করতে পারেন, খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়। এইভাবে করে একবার বাসায় ট্রাই করতে পারেন, অনেক মজা হয়।